নমস্কার, আপনারা দেখছেন UNI news আর আপনাদের সঙ্গে আছি আমি মধুমিতা। আজ আমরা কথা বলবো আরজিকর নিয়ে তৃণমূল নেতা প্রভাত কুমার তিওয়ারির সঙ্গে। আপনারা জানেন যে সুপ্রিম কোর্টের নির্দেশের পরও ফের রাজ্যে কর্মবিরতিতে নেমেছে জুনিয়র ডাক্তাররা। এ নিয়ে কি বলছেন তৃণমূল, আমরা শুনবো তার কাছ থেকে। দাদার কাছে আমার প্রথম প্রশ্ন থাকবে যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নির্দেশ দিয়েছেন যে ডাক্তারদের শুধুমাত্র জরুরি পরিষেবা না, তাদেরকে চিকিৎসার সমস্ত রকম পরিষেবা দিতে হবে রোগীদের। তারপরেও এই যে রাজ্যে পূর্ণ কর্মবিরতির ডাক, কি বলবেন এ নিয়ে?
দেখুন, যখন মাননীয় বিচারপতি যখন বলে দিয়েছেন, কিন্তু তবুও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতাদি সবসময় আপিল করছেন কি আন্দোলন চলুক, আন্দোলন চললে আমাদের কোনো অসুবিধা হচ্ছে না, বাট এই যে পরিষেবাটা, কেন ডক্টরটা একটা জীবন বাঁচানোর জন্যে ডক্টর থাকেন। আজকে কত রুগী, কত লোক মারা যাচ্ছে, আমাদের তিলোত্তমা বোন মারা গেছে, খুব দুঃখিত আমরা, খুব আমরা আঘাত পেয়েছি। ওর জন্যে সিবিআই তদন্ত চালাচ্ছে, সুপ্রিম কোর্ট, মাননীয় সুপ্রিম কোর্ট, ওখানে বিচার চলছে। তার সাথে সাথে মমতাদি ফ্যাসিলিটিগুলো আরও বাড়িয়েছেন। প্রায় গত এক মাস থেকে মমতাদি নিজে গভর্নমেন্টের মধ্যে আপনার হেলথ ডিপার্টমেন্টকে, তারপরে আপনার যা যা ওনাদের দাবি দাওয়া ছিল 95% দাবি দাওয়া আমরা মেনে নিয়েছি। আমরা হেলথ ডিপার্টমেন্ট থেকে কিছু লোককে ট্রান্সফার করেছি, kolkata পুলিশ থেকে আমরা কমিশনারকে তাবাদলা করেছি, ডেপুটি কমিশনার, ওসি। তারপরে আমরা সিসিটিভি ক্যামেরা, সুরক্ষা মামলা আমরা সব হসপিটালে আমরা অলরেডি নোটিশ করে দিয়েছি। 100 কোটি টাকা আমরা বরাদ্দ করেছি, 100 কোটি টাকা দিয়ে আমরা সব সিকিউরিটিগুলো করছি। তবে ওটা টাইম লাগবে, কেন আপনারা বুঝতে পারছেন মাঝখানে বন্যা চলে এসছে, বন্যা ভয়াবহ স্থিতি আমাদের বাংলাতে হয়ে গেছে, তারপরে পুজো চলে এসছে। তারপরেও আমরা কোনো গতিকে আমরা আটকাচ্ছি না, আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি সুরক্ষা মামলা নিয়ে আর ডেভেলপমেন্ট মামলা নিয়ে। পরন্তু এই ডাক্তার বাবুরা, জুনিয়র ডক্টররা যে বারে বারে কর্মবিরতি করছে, এটা ঠিক না। এটা আন্দোলন করুন না, আন্দোলন করতে কেউ বাধ্য করছে না, কিন্তু আপনি যে আপনার সার্ভিসটা, আপনি সার্ভিস না দিলে আমাদের রুগী যে মারা যাচ্ছে, রুগীরা পরিষেবা পাচ্ছে না, এটা ঠিক হচ্ছে না। এটা আমরা আবার আপিল করছি আপনার চ্যানেলের মাধ্যমে কি জুনিয়র ডাক্তারবাবুরা আপনারা কাজে ফিরুন, আন্দোলন করুন, কিন্তু কাজ মাধ্যমে দিয়ে আপনি আন্দোলনটা করুন।
কিন্তু জুনিয়র ডাক্তারদের তরফে বারবার একটা কথা বলা হচ্ছে যে নিরাপত্তার প্রশ্ন, থ্রেট কালচারের প্রশ্ন, এবং এটা বলা হচ্ছে যে তাদের যে দাবিগুলো ছিল তার অর্ধেক পূরণ করা হয়নি এবং সেই কারণেই নাকি তারা আবার কর্মবিরতিতে নেমেছে। এ বিষয়ে কি বলবেন?
আপনাকে একটু পিছনে নিয়ে যাচ্ছি।
1983 জ্যোতিবাবু তখন তৎকালীন মুখ্যমন্ত্রী, ডক্টররা আন্দোলন করে, ডক্টর জ্যোতিবাবু পুলিশকে দিয়ে পিটিয়ে আন্দোলনটাকে বন্ধ করে দিয়েছিলেন। কিন্তু আজকে দেখুন 2024 সাল, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, দিদি কোনো পুলিশকে পাঠাচ্ছে না, কোনো মারপিট করছে না, কোনো আন্দোলনকে বন্ধ করছে না। আপনি নিজে দেখে নিন, প্রায় 40 বছরের মধ্যে কোথাও তফাৎ এসে গেছে। তারপরে সিকিউরিটি, আমরা তো বারবার বলছি, আমরা সিকিউরিটির জন্যে আমরা অলরেডি কাজ শুরু করে দিয়েছি। এই যে বন্যা এসে গেছে, এই যে পুজো এসে গেছে, তার মধ্যে আমাদের কাজ হচ্ছে। আমরা মাননীয় সুপ্রিম কোর্টকে বলেছি কি আমাদের কাজ এগিয়ে যাচ্ছে, আমরা প্রায় 50% কাজ এগিয়ে দিয়েছি, আর 50% কাজ আমরা আস্তে আস্তে করে এগিয়ে দিচ্ছি। আমরা আশা করি এই মাসের মধ্যে আমাদের পূর্ণ কাজ হয়ে যাবে।
কিন্তু এখানেও একটা বিষয় যে বারবার কিন্তু আপনি বললেন যে দিদি পুলিশকে পাঠাচ্ছে না বা কিছু, কিন্তু তারপরেও না দেখা যাচ্ছে যে আরজিকর ইস্যুর পর থেকে kolkata পুলিশ সম্পর্কে কিন্তু অনেক প্রশ্ন উঠছে। তাদের বলা হচ্ছে যে তথ্য প্রমাণ লোপাট করেছে এবং kolkata পুলিশ সম্পর্কে কিন্তু যথেষ্ট প্রশ্ন তৈরি হচ্ছে জনবহুল জনমানুষে। তো এই বিষয়ে কি বলবেন?
না, যখন বললাম তো সবথেকে সুপ্রিম এজেন্সি সিবিআই, আমরা বলি দেশের মধ্যে সবথেকে সুপ্রিম এজেন্সি হচ্ছে সিবিআই। সিবিআই তদন্ত করছে। আর সবথেকে উচ্চ ন্যায়ালয়, সুপ্রিম ন্যায়ালয় যাকে বলে সুপ্রিম কোর্ট, ওখানে বিচারাধীন মামলা, তো ওর থেকে বড় আর কি আছে? আমরা তো বারে বারে বলছি কি আমরা যা করণীয় আমরা করছি, তদন্ত চলছে, সুপ্রিম কোর্টে বিচারাধীন মামলা চলছে, আন্দোলন চলুক, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনারা কাজকে আটকে রুগীকে পরিষেবা না দিয়ে এরকম করলে হবে না। এটা কিছু অশুভ শক্তি, আমি খুলে বলছি আপনাকে, bjp আর cpim দুজন মিলে এটাকে একটা বাংলাদেশ করার চেষ্টা করছে। কিন্তু এটা মনে রাখবেন, এটা পশ্চিম বাংলা, এটা বাংলাদেশ না, এটা শান্ত বাংলা, এটা নেতাজি সুভাষ বাংলা, এটা রবীন্দ্রনাথ ট্যাগোরের বাংলা, এটা বিদ্যাসাগর বাংলা। এই বাংলাকে অশান্ত করার চেষ্টা করবেন না। আমরা আবার বলছি জুনিয়র ডাক্তারবাবুদেরকে কি আপনারা কাজে ফিরুন, আন্দোলন করুন, আপনার দাবি দাওয়া নিয়ে আন্দোলন করুন, কিন্তু আপনারা কাজে ফিরুন। কেন কাজ না করলে যে রুগীটা ভুগে যাচ্ছে, একটা বোন তো চলে গেছে, আমরা দুঃখিত আছি, কোর্টে চলছে, রায় চলছে, কিন্তু এই যে অন্য পেশেন্টটা মারা যাচ্ছে, আপনাদের কাজ বিরোধীতে অন্য পেশেন্টটা মারা যাচ্ছে, ওদের জন্যে কী হবে? ওদের জন্যে কি আন্দোলন হবে না? অন্য অন্য স্টেটে কি এটা হচ্ছে না? আপনি দেখুন উত্তরপ্রদেশে যখন ডক্টরবাবুরা আন্দোলন করলেন, ওখানে ইসমা লাগিয়ে 6 মাস আন্দোলনকে ব্যান করে দেওয়া হলো, কিন্তু মামনি মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাতে কোনো ইজমা লাগাননি, কোনো আন্দোলনকে ব্যান করেননি। উনি বলছেন আন্দোলন আপনারা করুন, গণতান্ত্রিক অধিকার আছে, আপনারা আন্দোলন করুন, কিন্তু কাজের মাধ্যমে কাজ করুন। এটাই আমরা বারবার আপিল করছি ডাক্তারবাবুদেরকে। সামনে পুজো এসে গেছে, ভয়াবহ বন্যা পরিস্থিতি চলছে, তাই জন্যে আপনারা আসুন, কাজ করুন, আর আপনাদের দাবি দাওয়া আমরা আস্তে আস্তে করে আমরা পূর্ণ করে দিচ্ছি।
সম্প্রতি দেখা গেল যে bjp মহিলা মোর্চার থেকে থানা শুদ্ধিকরণ, মানে রীতিমতো পুলিশের গায়ে গঙ্গার জল ছিটিয়ে ওরা ঝাড় দিয়ে থানা শুদ্ধিকরণে নেমেছে। এটা কতটা কাম্য বলে মনে হয়? এটা কি একজন পুলিশ অফিসার হিসেবে বা শুধু অফিসার না বা পুলিশ কর্মী হিসেবেও যথেষ্ট কি মনে হয় না যে অপমানজনক? এটা কতটা কাম্য বলে মনে করে? এগুলো কেন হচ্ছে?
দেখুন, bjp কে আমরা বলি ভারত জ্বালাও পার্টি। কেন বলি? এরা ভারতকে জ্বালানোর জন্যে যা কুচেষ্টা, যা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আপনি দেখুন না, মণিপুর চলছে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সারা বিশ্ব ভ্রমণ করছেন, কিন্তু এক বছর হতে চলেছে মাননীয় প্রধানমন্ত্রী এখনও মণিপুর যাননি। কেন যাননি? ওখানে হাজারো হাজার মহিলাকে অত্যাচারিত করা হচ্ছে, লাঞ্ছিত করা হচ্ছে, ওনাদেরকে ওপেন থ্রেটিং করা হচ্ছে, কিন্তু ওখানে মাননীয় প্রধানমন্ত্রী যাচ্ছেন না। কিন্তু বাংলাকে নিয়ে এত দুষ্প্রচার কেন? বাংলাকে নিয়ে এত এরকম করা কেন? আপনি জল দিলে কি থানা পবিত্র হয়ে যাবে? আপনি আগে নিজেকে পবিত্র করুন, নিজে চিন্তাধারাকে পবিত্র করুন। আপনারা অপূর্ণ মন্দির, রাম মন্দির তৈরি করেছেন, উদ্ঘাটন করেছেন, ওটা তো পবিত্র করেছেন আপনারা। মাননীয় শঙ্করাচার্যরা ওই মন্দিরে ডাক পাননি, ওরা যায়ওনি, ডাক পেলেও ওরা যেত না। কেন? অপূর্ণ মন্দির কখনো উদ্ঘাটন হয় না। আমাদের হিন্দু ধর্মে, আমাদের সনাতন ধর্মে কোনো দিন অপূর্ণ মন্দির উদ্ঘাটন হয় না, প্রাণ প্রতিষ্ঠা আবার। তো এরা নিজে আগে নিজে ধর্মকে ঠিক করুন, নিজে স্বচ্ছ হন, নিজে পবিত্র হন, তারপরে অন্যদেরকে জ্ঞান বুদ্ধি দেবেন।
জুনিয়র চিকিৎসকদের আন্দোলনে যে 10 দফা দাবি পেশ করা হয়েছে তার মধ্যে একটা অন্যতম হলো ছাত্র সংসদ নির্বাচন। এটা নিয়ে কি বলবেন? ছাত্র সংসদ মানে তো রাজনীতি, তো চিকিৎসা ক্ষেত্রে কি রাজনীতিটা কাম্য? এটা নিয়ে কি বলবেন আপনি?
বলছি, আমরা পুজো পরে মমতাদি বলে দিয়েছেন আমাদের ছাত্র সংসদ নির্বাচন হবে, আর খুব সুন্দরভাবে হবে। আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন কি এবার আমরা 50% মহিলাদেরকে আরক্ষণ দেব, ফিমেল 50% সিটকে রিজার্ভ করব। তো আমরা সবসময় বিকাশের কথা বলছি, আমরা বড় বড় কথা, বড় বড় ড্রামা করছি না। তো আমরা সবসময় বলছি আমরা যা যা করণীয় আমরা করছি, ওটা আস্তে আস্তে ডেভেলপমেন্ট হচ্ছে। আপনারা দেখবেন কি এই পুজো মাসটা কেটে যাক, আপনি সব কিছু কমপ্লিট পাবেন।
না, আমার প্রশ্ন হচ্ছে ছাত্র সংসদ নির্বাচনে কি লাভ আছে? মানে আর চিকিৎসার ক্ষেত্রে আমি বুঝলাম নিরাপত্তা এগুলো সবটাই, কিন্তু ছাত্র সংসদ নির্বাচনটা যে ওনারা চাইছেন এটা নিয়ে আপনি কি বলবেন? এটা ঠিক মানে কি লাভ আছে?
বলছি, ছাত্র সংসদ যেটা নির্বাচনটা হয়, কিছুদিন পিছনে আপনি চলে যান, তখন দেখলেন কি কলেজ ইলেকশনে একটা হিংসা ধারাবাহিক চলছিল। ওটা নিয়ে দিদি খুব দুঃখিত হলেন। দিদি বললেন, না, ছাত্ররা পড়াশোনা করতে এসছে, ছাত্ররা আমাদের ভবিষ্যৎ, তো এই রকমের নির্বাচনটা হওয়া উচিত না যেখানে হিংসা হবে, যেখানে মারকাট হবে। তাই জন্য দিদি ওটাকে স্থগিত করে দিয়েছেন। তারপরে এখন যদি ছাত্ররা শান্তভাবে নির্বাচন চায়, ছাত্র সংসদ নির্বাচন হবে, আর ছাত্ররা নির্বাচিত হয়ে ছাত্র সংসদকে চালাবে। আর ছাত্ররা আমাদের ভবিষ্যৎ, ছাত্রকে নিয়ে মমতাদি খুবই চিন্তিত, খুবই সিরিয়াস। আমরা চাই ছাত্র সংসদ হোক আর শান্তিভাবে হোক, যেটাকে বামপন্থীরা আর ভাজপারা চায় না। এরা শুধু বাস একটা কেওয়াস করা, একটা অশুভ শক্তিকে নিয়ে একটা ড্রামা করা, দুষ্প্রচার করা, নিজে পাবলিসিটি স্ট্যান্ড করা, প্রোপাগান্ডা করা ছাড়া আর কিছু না। ভাজপা আজকে দেশের মধ্যে নিজেকে সফল করতে পারেনি। ওরা বলেছিল 400 পার, 300 পার, 250 পার হলো না। উত্তরপ্রদেশে হাফ হয়ে গেছে, বাংলাতেও হাফ হয়ে গেছে। এবার দেশ থেকে এদের বিদায়ী হবে। আর বামপন্থী তো অলরেডি বাংলা থেকে হাফ সাফ হয়ে গেছে, কিছু বলা নেই, বামপন্থীর জন্য আমার কিছু বলা নেই। আর আমরাই এগিয়ে নিয়ে যাব দেশকে, আমরাই দেশকে, বাংলাকে চাই কি এগিয়ে যাক।
আরজিকর ঘটনার পর একটা বিষয় ভীষণভাবে সামনে আসছে এবং বলা হচ্ছে যে লক্ষ্মীর ভান্ডার চাই না বিচার চাই। এটা কিন্তু শুধুমাত্র আরজিকর ঘটনার পর নয়, লোকসভার ভোটের রেজাল্ট বেরোনোর পরও কিন্তু এই কথাটা বলা হয়েছে যে লক্ষ্মীর ভান্ডার চাই না, লক্ষ্মীর ভান্ডার দিয়ে নাকি ভোট কেনা হয়েছে, বা লক্ষ্মীর ভান্ডার চাই না বিচার চাই, এই যে কথাটা, এবং তার সঙ্গে বলা হচ্ছে যে নারী নিরাপত্তার যে এখন লড়াইটা চলছে, এই দুটোর মধ্যে কি মনে হচ্ছে না যে এটাও তো মহিলা সংক্রান্তই বিষয় যে লক্ষ্মীর ভান্ডারটা, এই দুটোর নিয়ে কি বলবেন আপনি?
বলছি, লক্ষ্মী ভাণ্ডার বলে জিনিস না। আপনি দেখবেন ভাজপা যেখানে শাসন করছে ওখানে লাডলি বাহিনা বলে ওদের প্রকল্পগুলো চলছে। শুনুন, সবসময় যে সরকার আসবে ও চাইবে ওই প্রদেশে, ওই প্রান্তে বিকাশটা হোক, নতুন প্রকল্পগুলো আসে, যেরকম আপনার প্রধানমন্ত্রী রোজগার যোজনা আছে, প্রধানমন্ত্রী আবাস যোজনা আছে, এরকম করে আমাদের বাংলাতেও মাননীয় মুখ্যমন্ত্রী, খুব মননীয়, খুব সম্মানীয় মুখ্যমন্ত্রী, উনি গ্রাসরুট থেকে উঠে এসছেন, উনি আন্দোলন থেকে উঠে এসছেন, একটা গরিব পরিবার থেকে উনি
হাওড়া 16 নম্বর জাতীয় সড়কের ওপর চলন্ত গাড়িতে আগুন, দাউ দাউ করে জ্বলতে থাকে আগুন। ঘটনাটি ঘটে হাওড়া 16 নম্বর জাতীয় সড়কের আলমপুর মোড়ের কাছে।
ধুলোগড়ের দিক থেকে kolkata র দিকে আসছিল একটি গাড়ি, সেই গাড়িতেই লাগে আগুন।
উঠে এসছে। উনি জানেন মহিলা হচ্ছে আমাদের আধি আবাদি, আমরা বলি আধি আবাদি ভাগিদারি হচ্ছে মহিলা।
খবর পেয়ে ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। যান্ত্রিক গোলযোগের কারণেই এই আগুন বলে দাবি দমকলের।
মহিলাকে উনি আগে এগিয়ে রেখে উনি লক্ষ্মী ভাণ্ডারটা দিলেন, উনি স্বাস্থ্যসাথী কার্ড, ওখানে আপনি দেখবেন মহিলারা হি ওখানে প্রথম নাম ইনক্লুড করা হয়, তারপরে পুরো পরিবারে ওখানে ইনক্লুড করে দেওয়া হয়।
অল্পের জন্য রক্ষা পায় গাড়ির চালক। গাড়িতে চালক ছাড়া আর কেউ না থাকায় বড় দুর্ঘটনা ঘটেনি। তবে দুর্ঘটনার জেরে ব্যাপক যানজটের সৃষ্টি হয় হাওড়া 16 নম্বর জাতীয় সড়কে।
তো উনি চাইছেন কি যদি আধি আবাদি মহিলাদের আছে, তো মহিলারা যদি না এগিয়ে আসে, যদি মহিলাদেরকে না এগিয়ে দেওয়া হয়, তো আমাদের প্রদেশ দেশ এগোতে পারে না। তাই জন্যে উনি একটা প্রকল্প নিয়েছেন, কিন্তু bjp এটা প্রোপাগান্ডা আর কিছু না। ওরা লাডলি বাহনা চালাবে, ওরা ঠিক আছে, বাট এখানে লক্ষ্মী ভাণ্ডার চললে ঠিক নেই, এটা এরকম বললে হবে না। আপনারা নিজে বিচার করবেন কি বাংলাতে কত সুন্দরভাবে 2011 থেকে 2024 প্রায় 14 বছর হতে চলেছে, আমরা কত সুন্দরভাবে বাংলাকে বিকাশ করার চেষ্টা করছি আর আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি। আপনি দেখবেন সবথেকে সুরক্ষিত শহর, সেন্ট্রাল গভর্নমেন্ট এটা বলেছে, এটা আমরা বলছি না, kolkata শহর, kolkata কে আমরা সবথেকে সুরক্ষিত শহর মেনেছি। আপনি দেখবেন মহিলা, দেখবেন স্বনির্ভর গোষ্ঠী, স্বনির্ভরের মধ্যে বাংলা, এই তো দুদিন আগে রিপোর্ট বেরোলো, সেন্ট্রাল গভর্নমেন্ট বার করেছে, আমরা বার করিনি, মোদি গভর্নমেন্ট। ওখানে দেখছেন বাংলা স্বনির্ভরে সব থেকে আউ্বাল হয়েছে, 1 নম্বর হয়েছে সারা দেশের মধ্যে বাংলা 1 নম্বর। আপনি দেখুন দুর্গাপূজা, দুর্গা এরা যে বলে না আমরা ধর্মকে মানি না, ধর্ম পুজো করতে দিই না, আপনি দেখুন দুর্গাপূজা আজকে পুরো বিশ্ব পটলে ইউনেস্কো প্রাইজ পেয়েছে মা দুর্গা। আজকে গণপতি পূজা মহারাষ্ট্র হয়, পরন্তু দেখুন ও প্রাইজ পায়নি, কিন্তু আমরা দুর্গা পূজা আমরা ইউনেস্কো প্রাইজ পেয়েছি। তো দিদি বিকাশ করেছেন, দিদি গ্রাসরুট থেকে উঠে আসা একটা ক্রান্তিকারী মহিলা, উনি গরিব ঘর থেকে উঠে আসা একটা কার্যকর্তা। উনি জানেন কি গরিবি কি হয়, ডেভেলপমেন্ট কি হয় আর কীরকম কাজ করতে হয়। তো bjp থেকে আর cpim থেকে আমাদেরকে সার্টিফিকেট নিতে হবে না, আমরা মানুষের সার্টিফিকেট পাই। তার জন্যে উনি তিন তিনবার মুখ্যমন্ত্রী হয়েছেন আর ভারী বহুমত থেকে উনি জিতেছেন। তিন তিনবার দেখুন আমাদের সিটটা বেড়েছে, 184, 211, 213, আশা করি এবার 250 হবে। তো এরকম করে লোকসভাতে দেখুন আমরা 29 চলে গেছি। তো এরকম করে মানুষ আমাদেরকে সমর্থন দিচ্ছে, মানুষ আমাদেরকে ভালোবাসা দিচ্ছে, আমরা মানুষের জন্য কাজ করছি। আমরা bjp আর cpim সার্টিফিকেটটা আমাদের দরকার লাগবে না।
আরজিকর ঘটনার পরে টলিউডে একজন হেয়ার ড্রেসার আত্মহত্যার চেষ্টা করে, আপনি জানেন নিশ্চয়ই। তো সেখানেও বলা হয় যে উনি কাজ না পেয়ে আত্মহত্যার চেষ্টা করেছেন এবং এখানেও বারবার এই থ্রেট কালচারের কথাটা বলা হয়। এই বিষয়টা নিয়ে যদি বলেন।
দেখুন, এটা খুব দুঃখিত ঘটনা এটা যেটা হয়েছে, কিন্তু যেটা বারবার এরা ইউজ করছে থ্রেট কালচার। আজকে দেখুন না, এই যে থ্রেটিং করছে, এই যে আন্দোলনের নামে যে থ্রেটিং করছে bjp আর cpim, এটাকে থ্রেট কালচার না?
আপনি আন্দোলনের নামে পুরো অস্তব্যস্ত, পুরো দেশ, পুরো প্রদেশকে অস্তব্যস্ত করে দিচ্ছেন। এটাকে থ্রেট কালচার না? সামনে পূজা এসে গেছে, ঠিক আছে? আজকে পুজোতে একটা অর্থনীতি কাজ করে। দুর্গা পূজাতে প্রায় এক মাস পুজো মাসটা এটা বলা হয়, তার জন্য আমরা পুজো মাস বলি। এক মাসে পুরো বাংলা অর্থনীতি, ঢাকওয়ালা, ব্যান্ডওয়ালা, ডেকোরেটরওয়ালা, লাইটওয়ালা, ছোটো ছোটো গুমটিওয়ালা, ডালাওয়ালা, এরা সারা বছর পুজোর জন্য ওয়েট করে, তার জন্য অর্থনীতি পুরো কাজ করে। কিন্তু এই বামপন্থীরা, এই ভাজপারা থ্রেট করে করে শুধু ইস্যুকে হাওয়া দিয়ে দিয়ে পুরো বাংলাকে অস্তব্যস্ত করার চেষ্টা করছে। আপনি দেখুন না, আজকে মহালয়া হয়ে গেছে, দেবীপক্ষ শুরু হয়ে গেছে, কিন্তু এরা এখনও রোড জাম, বাংলা বন্ধ চেষ্টা, এই ধর্না, এই মঞ্চ, এইসব কালচার আগে ছিল না, এখন এরা করছে। কেন করছে? এরা ভাবছে রাতোরাত আমরা সত্তা দখল করে নেব, আমরা নবান্ন দখল করে নেব, কিন্তু রাতোরাত দখল হয় না। আমাদের সংবিধান আছে, আমাদের ভোট হয়, তারপরে সরকার বদল হয়। তাই জন্যে আমরা বলছি কি আমরা বিকাশ করতে চেয়েছি, মমতাদি বিকাশ করতে চেয়েছে, আর আমরা বিকাশ করব। আমরা আবার বলছি ডাক্তারবাবু আপনারা কাজে ফিরে আসুন। আর বামপন্থীরা, বিজেপিরা, আমি বলছি আপনারা এইসব থ্রেট কালচার দিয়ে পলিটিক্সটা করবেন না। একটু আপনারা নমনীয় হন, আপনারা একটু গণতন্ত্রকে ভালোবাসুন, তখন দেখবেন আপনাকে মানুষও ভালোবাসবে। কিন্তু আপনি থ্রেট কালচার দিয়ে মিছিল করে, মিটিং করে, বাংলাকে অস্তব্যস্ত করে কোনো ডেভেলপমেন্ট হবে না, কোনো তক্তাপটল হবে না, কোনো আপনার পাওয়ার ট্রান্সফার হবে না। তাই জন্যে আপনারা আসুন, আপনারা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারা একটা অপোজিশন পার্টি আসুন, আমরা সবাই মিলে কাজ করি আর বাংলাকে এগিয়ে নিয়ে যাই।
চলচ্চিত্র জগতের সর্বশ্রেষ্ঠ সম্মান দাদা সাহেব ফালকে পেলেন অভিনেতা মিঠুন চক্রবর্তী, এ বিষয়ে কি বলবেন?
ঠিক আছে, বাংলা আমরা বাঙালি হিসাবে আমরা গর্বিত কি বাংলা একটা সম্মান পেয়েছে। মিঠুন দা সিনিয়র অ্যাক্টর, উনি দাদা সাহেব ফালকে পেয়েছে, ঠিক আছে, উনিও একটা মাটি থেকে উঠে আসা অ্যাক্টর, তো ঠিক আছে, অ্যাজ এ বাঙালি আমরা গর্বিত কি বাংলা একটা এত বড় সম্মান পেয়েছে।
উৎসবের মুখে আপনি দর্শকদের কি বলবেন?
আমরা এটাই বলবো কি দেবীপক্ষ শুরু হয়ে গেছে, মা দুর্গা আমাদের সবাইকে ভালোবাসা আশীর্বাদ দিন কি আমরা আবার ওই বাংলাকে, যেটা আমরা বলতাম what Bengal think today India think tomorrow, ওইটা আমরা করতে চলেছি। আর বাংলা এই দেশকে পথ দেখাবে। মা দুর্গা আমাদের বাঙালিকে, আমাদের দেশকে ভালো করুন, সুস্থ করুন, সবাই ভালো পূজা কাটুক, এটাই আমরা আপনার চ্যানেলের মাধ্যম থেকে প্রার্থনা করছি, আপনাদেরকে ভালোবাসা জানাই।
অনেক ধন্যবাদ দাদা আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা এতক্ষণ কথা বললাম তৃণমূল নেতা প্রভাত কুমার তিওয়ারির সঙ্গে। আপনারা দেখছেন UNI news, দেখতে থাকুন।
আমি একটা মাঝে ঢুকিয়ে দেবো প্রশ্নটা, আমি চাইছিলাম জানতে।
হ্যাঁ হ্যাঁ, বলো বলো বলো।
হ্যাঁ, খেয়াল করেছি। এই যে রাজকন্যা হালদারের প্রশ্নটা করো একটা।
না, ওটা আমি কেন করছিলাম না, কারণ ওর বিষয়টা না, ওটা সম্পর্কে পুরো ইনফরমেশন আমার কাছে নেই।
ওটা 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 সাইড হয়ে গেছে, ওটা ছেড়ে দাও।